ট্রাম্প সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতিকে ব্যঙ্গ করে বলেন, এটি যেন দুই শিশুর মারামারি, যেখানে শেষ পর্যন্ত বাবাকে হস্তক্ষেপ করতে হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অশ্লীল এই মন্তব্যের প্রতিক্রিয়ায় ন্যাটো মহাসচিব মার্ক রুটে বুধবার এক ব্যতিক্রমী মন্তব্য করেছেন। রুটে ট্রাম্পকে তুলনা করেছেন স্কুলের শিশুর বাবার সঙ্গে। ডাচ শহর দ্য হেগে আয়োজিত ন্যাটো সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তাদের লড়াই স্কুলের মাঠে দুই বাচ্চার লড়াইয়ের মতো। আপনি জানেন তারা খুব ভয়ঙ্করভাবে লড়াই করছে। এই মুহূর্তে আপনি ওদের থামাতেও পারবেন না, কিন্তু দুই তিন মিনিট লড়াই করতে দিন, তারপর দেখবেন তাদের থামানো সম্ভব। ট্রাম্পের এই কথার পর রুটে বলেন, তখন বাবা এসে তাদের যুদ্ধ থামান। এমন পরিস্থিতিতে মাঝে মধ্যে বাবাকে শক্ত ভাষায় কথাও বলতে হয়। তিনি এই মন্তব্যের সময় হাসছিলেন, তবে তার মন্তব্যটি ট্রাম্পের আগের একটি বক্তব্যেরই সূত্র ধরে এসেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর ট্রাম্প বলেন, তারা এতদিন ধরে এত কঠিনভাবে লড়ছে, অথচ তারা নিজেরাও জানে না তারা কি করছে। বুধবার ট্রাম্প আরও একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর মার্কিন বোমা হামলার প্রভাব ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার মতোই। ট্রাম্প বলেন, আমি হিরোশিমা বা নাগাসাকির উদাহরণ দিতে চাই না, কিন্তু ঘটনা মূলত একই রকম ছিল। সেটি যেমন যুদ্ধ শেষ করেছিল, এটিও যুদ্ধ শেষ করেছে।